Asaduddin Owesi সাহেব আমাদের রাজ্য সভাপতি, তিনি বলেছেন বিহারের ইলেকশন চলছে, বিহারের ইলেকশন শেষ হওয়ার আগে আগেই হয়তো বাংলাদেশ আজ থেকে চার বছর আগে তৈরি হয়েছে। আর ভাঙড়ে আজ থেকে দশ বারো বছর আগে আমাদের মিমের ভালো সংগঠন ছিল, ওখানে আমাদের রাজ্যের অবজারভার ওসিম ওয়াকার সাহেব তিনি ছিলেন। সেই সময় প্রচুর মিটিং হয়েছে, আমরাও প্রচুর মিটিং করেছি।
এমআইএমের পক্ষ থেকে আমরা পথে নেমেছি। এরপরেও যদি না হয়, এরপরে আমরা পুরো কলকাতা অবরোধ করব। কারণ আজকে বিগত কয়েক বছর ধরে ধরে আজকে বিঘাকে বিঘা জমি নদীর মধ্যে চলে যাচ্ছে।
এই সমস্ত পরিবারদের নিয়ে কলকাতার রাজপথ অনির্দিষ্ট কালের জন্য ধর্নাতে বসবো। বিজেপির বিরুদ্ধে, সাথে সাথে টিএমসির বিরুদ্ধে।
স্যার, আমরা দেখতে পাচ্ছি যে আপনারা আজকে হাজার হাজার মানুষ নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, কি বলবেন স্যার, কেন আজকে এখানে উপস্থিত হলেন?
বিষয় একটাই, আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি মাননীয় ইমরান সোলাঙ্কি সাহেব এআইএমআই, তিনি একটাই দাবি নিয়ে পশ্চিমবঙ্গের রাজপথে নেমেছেন। মুর্শিদাবাদ লালগোলা পদ্মা নদীতে যে ভাঙন হচ্ছে তারানগরে, সাথে সাথে মালদাতে, ধুলিয়ানে, মোথাবাড়ি, সেখানেও নদী ভাঙন হচ্ছে, হাজার হাজার পরিবার ঘর ছাড়া এবং নদীতে মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে মন্দির সব তলিয়ে যাচ্ছে। তারই বিরুদ্ধে আজকের আমাদের লড়াই। অতি শীঘ্রই যদি বাঁধ না তৈরি হয়, ওই সমস্ত ওই সমস্ত পরিবারদের নিয়ে কলকাতার রাজপথ অনির্দিষ্ট কালের জন্য ধর্নাতে বসবো, এটাই আমাদের দাবি।
স্যার, আমরা দেখেছি যে ভাঙড়ে Asaduddin Owesi আসার পরে আপনারা দাবি করছেন যে Asaduddin Owesi আসার পরে নাকি মানুষ মুগ্ধ হয়ে ভাঙড়টা জিতে ভাঙড়ে জিতেছে, এটা কি ঠিক?
একটা ফ্যাক্ট আমি জানি, আইএসএফ এর কথা বলছেন আপনি, আইএসএফ আজ থেকে চার বছর আগে তৈরি হয়েছে। আর ভাঙড়ে আজ থেকে দশ বারো বছর আগে আমাদের মিমের ভালো সংগঠন ছিল, ওখানে আমাদের রাজ্যের অবজারভার ওসিম ওয়াকার সাহেব তিনি ছিলেন। সেই সময় প্রচুর মিটিং হয়েছে, আমরাও প্রচুর মিটিং করেছি। ব্যাস এই পর্যন্ত বলার, এখানে আমাদের পুরাতন সংগঠন। ব্যাস।
স্যার, আপনাদের এই আজকে যে আপনারা প্রোটেস্ট করছেন, এটা কি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে না বিজেপির বিরুদ্ধে?
হ্যাঁ, আজকের বিজেপির বিরুদ্ধে, সাথে সাথে টিএমসির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে, সাথে সাথে রাজ্য সরকারের বিরুদ্ধে। কারণ রাজ্য এবং কেন্দ্র উভয়ের দায়িত্ব নদীর বাঁধ দেওয়া। আজকের হাজার হাজার পরিবার তারা আজকে জলের তলে চলে যাচ্ছে, তাদের বসত বাড়ি নেই, তাদের তারা আজকের লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, নিপীড়িত, নির্যাতিত।
স্যার, Asaduddin Owesi কবে আসবেন?
Asaduddin Owesi সাহেব আমাদের রাজ্য সভাপতি, তিনি বলেছেন বিহারের ইলেকশন চলছে, বিহারের ইলেকশন শেষ হওয়ার আগে আগেই হয়তো বাংলাদেশ।
স্যার, আপনার পরিচয়?
আমার পরিচয় দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট সেক্রেটারি আবু সিদ্দিক রাজপুত।